প্রিয় ভাইরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইসলামী ব্যাংক বলতে বাংলাদেশে এখন অনেকগুলো ইসলামী ব্যাংক আছে এই ইসলামী ব্যাংকগুলোতে টাকা রেখে আমরা তার লভ্যাংশ ভোগ করতে পারবো কি না এ বিষয়ে ওলামা একরামের একাধিক মত আছে কিছু ওলামা একরামের গবেষণা অন্তে তারা বলেন যে ইসলামী ব্যাংকগুলো আমাদের দেশের পরিসরে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে থাকতে হয় দেশের প্রচলিত নিয়ম কারণ মেনে চলতে হয় যার কারণে এবং অনেক ক্ষেত্রে সদিচ্ছার অভাব বা ঘাটতি থাকার কারণে পরিপূর্ণ ইসলামিক না যেহেতু পরিপূর্ণ ইসলামিক না অতএব সেখানে টাকা রেখে সেটা লভ্যাংশ খাওয়া যায় না এটা হলো কিছু আলেমদের মত এর বিপরীতে অন্য লামাইকরাম বলেন যেহেতু আমাদের সমস্ত হিসেবে ব্যাঙ্গলোর সরিয়া বোর্ড আছে এবং সে সরিয়া বোর্ডে গ্রহণযোগ্য লামা একরাম বসে আছেন তাদের দায়িত্ব হলো এটা ইসলামী পদ্ধতিতে চলছে কিনা মনিটরিং করা পরামর্শ দেওয়া তো সেক্ষেত্রে ওলামায় একরামের এই সরিয়া বোর্ডের উপরে আস্থা রেখে তারা কি করছেন না করছেন ওই দায়িত্ব আমার না আমি ওলামা একরামের সরিয়া বোর্ডের উপরে আস্থা রেখে সেখান থেকে লভ্যাংশ খেতে পারি দুইটা মত পেলাম কিনা এই দুই মতকে সমন্বয় করে একটা তৃতীয় মত দিয়ে আমি আপনাদের সেটা হলো ব্যাংকে টাকা জমা রাখা এক জিনিস আর সেখানে বিভিন্ন মেয়াদে কিস্তিতে টাকা রেখে লাভ খাওয়া আরেক জিনিস ইসলামী ব্যাংক টাকা রাখা শুধু জায়েজই নয় বরং জরুরি এবং উত্তম এবং একজন মহিনিস আমরা বাধ্য টাকা জমা রাখা যে কোন ইসলামী ব্যাংকে কেন কারণ সুদি ব্যাংকে আমি টাকা জমা রাখলে কেমন যেন তাদেরকে সুদি কারবারে কি করলাম সহায়তা করলাম আমার এই টাকাটা পেয়ে তারা সুদে সহায়তা করবে ইসলামী ব্যাংকগুলো আর কিছু করুক আর না করুক একটা কাজ তো তারা করবে সেটা কি আমার এই টাকাটা নিয়ে সুদ যে হারাম এই একটা কনসেপ্ট ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে বিস্তার করছে করছে কি করে নেই অন্য ব্যাংকগুলোতেও বলে কয়ে ঘুষ দিয়ে ঘোষণা দিয়ে কি দেয় সুদ দেয় আর সুদ যে হারাম এই কনসেপ্টটা ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে একরকম প্রতিষ্ঠিত করছে বাস্তবায়ন যাই হোক এটা জানাইছে এলএমটা তারা প্রচার করছে স্বীকৃতি এবং স্লোগান হলো তারা সুদমুক্ত ব্যাংকিং চায় অতএব তাদের কাছে টাকা রাখা আর সুদি ব্যাংকে টাকা রাখা বেশ কম আছে না নেই সুদি ব্যাংকে টাকা রাখা মানে সরাসরি সুদ করকে আমি হেল্প করা ঠিক না তাহলে আমরা ইসলামী ব্যাংকের টাকা জমা রাখবো অন্য ব্যাংকের উপরে প্রাধান্য দিয়ে এতে কোনো সন্দেহ নাই দ্বিতীয় হলো টাকা বিভিন্ন পলিসিতে রেখে সেখান থেকে কি খাওয়া লাভ খাওয়া এটা হালাল কিনা তার জন্য বলেছি ওলামা একটি মত অনেকে বলেছেন যে এটা হালাল কারণ এখানে সরিয়া বোর্ড আছে ওনারা দেখছেন আমার আর ভেতর দেখার দরকার নাই বাকি দায়িত্ব তাদের তারা সব বিষয় তো আমি গভীরে যায় দেখার দরকার নাই জরুরি না আর সবচেয়ে বড় কথা হলো তারা বলেন মুসলিম হিসাবে আমরা যেরকম মুসলিম ভেজালও আছে ভালো আছে না তাদেরও ভুলও আছে আছে কিন্তু যারা তারা যেহেতু এবং এটার বিরুদ্ধে একটা ফ্লো তৈরি ফ্লো তৈরি করতে চাচ্ছে অতএব তাদের ওখানে টাকা রেখে হালাল খা ইয়ে ব্যবসার পলিসিতে টাকা রেখে লাভ খাওয়া মাসে মাসে যায় যাচ্ছে হলো আমাদের মত অন্যায় একরাম বলেন যে না পরিপূর্ণভাবে ইসলামে চলতে পারেন না বাধা আছে অথবা সদিচ্ছারণের ক্ষেত্রে অভাব আছে এই জন্য না যায় এক্ষেত্রে আমি বলবো তৃতীয় মতটি সেটা হলো যদি আপনার বিকল্প কোন পথ খোলা থাকে তাহলে আপনি এই ব্যাংকে টাকা রেখে লাভ খাওয়ার চাইতে সরাসরি ব্যবসা করুন সেটা সবচেয়ে নিরাপদ এবং ভালো সন্দেহ থেকে দূরে থাকলেন আর যদি অন্য কোন সমস্ত উপায়গুলো বন্ধ হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ বিদিনিল্লা এটা পরিপূর্ণ হারাম হবে না আল্লাহ আলাম।